অনুশীলনী ৭.১ এর আজকের পর্বে আমরা ৬ নংয়ের ত্রিভুজটি অঙ্কন করব, যেখানে ৬ নং প্রশ্নটি হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো। অর্থাৎ এখানে একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে যার পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে। তো এখানে আমরা বিশেষ নির্বাচনে লিখে নিয়েছি যে মনে করি সমবাহু ত্রিভুজের পরিসীমা পি হচ্ছে ১২ সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এই মানটা আমরা আমাদের মতো করে নিয়েছি। এই মানটা কিন্তু প্রশ্নের মধ্যে অবশ্যই দেওয়া থাকবে, এই মান ধরেই তোমাদেরকে কিন্তু ত্রিভুজ অঙ্কন করতে হবে। তো আমরা প্রথমেই যে কাজটা করব, আমরা প্রথমে এর পরিসীমা ১২ সেন্টিমিটার অঙ্কন করে নিব। এই পর্যন্ত হচ্ছে এই ১২ সেন্টিমিটার, এটা হচ্ছে পরিসীমা পি, যার মান হচ্ছে ১২ সেন্টিমিটার। তো আমরা জানি একটি ত্রিভুজ মানে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহু হচ্ছে সমান, অর্থাৎ সমবাহু ত্রিভুজের তিনটা বাহু সমান হয়। তাহলে এই পরিসীমাটাকে কি করতে হবে, আমাদেরকে তিনটি সমান ভাগে বিভক্ত করতে হবে। তিনটি সমানভাবে বিভক্ত করার জন্য আমরা প্রথমে কি করব, এইখানে একটি কোণ অঙ্কন করব, এখানে একটি কোণ অঙ্কন করব, একইভাবে এইদিকেও সেম কোণটা কিন্তু আমরা একইভাবে একই সময়ে অঙ্কন করে নিব। এটা যে কোনো মাপের হইতে পারে, তবে এই দিকে যে মাপের হবে এদিকেও সেম মাপের হতে হবে। তাহলে এইখানে আমরা একই পরিমাপের দুটি কোণ অঙ্কন করে নিলাম। এই দুটি কোণ অঙ্কন করার পরে এখানে আমরা যে কোনো মাপের, এখানে চাইলে এখানে যে পরিমাণ আছে এই পরিমাণটাও নিতে পারি, অথবা এখানে আমরা এই সেম পরিমাণ, এখানে যে পরিমাণটা নিব ঠিক একইভাবে এখানে ধরে সেম পরিমাণ নিব, এখানে ঠিক একইভাবে এখান থেকে একই পরিমাণ, এখান থেকে একই পরিমাণ। এবার এখানকার এই প্রথম অংশ এটা দ্বিতীয় অংশের সাথে, এটা দ্বিতীয় অংশ এটার প্রথম অংশের সাথে যোগ করার মাধ্যমে এই সরলরেখাটা সমান তিনটা অংশে বিভক্ত হবে। এটাকে যদি আমরা এভাবে যোগ করি তাহলে এইখানে এইটার পরিমাণ যা হয় এইটার পরিমাণও সেম হবে এবং এইটার পরিমাণও কিন্তু সেম হবে। তাহলে এটাকে আমরা কি করলাম, এই যে পরিসীমা পি ছিল এটাকে আমরা তিনটি সমানভাবে বিভক্ত করেছি, যার কারণে আমরা বলতে পারি এটা হচ্ছে P/3, অথবা এইটা হচ্ছে P/3 এবং এইটা হচ্ছে কি P/3। এবার আমরা এখান থেকে যে কোনো একটি বাহুর মান নিয়ে ত্রিভুজটি অঙ্কন করতে পারবো। একটি সরলরেখাকে কিভাবে সমান তিনটে অংশে বিভক্ত করা যায় এটা কিন্তু আমরা প্রথম পর্বে আলোচনা করেছি, তোমরা আশা করি প্রথম পর্বটি দেখে নিবে। তো এখানে আমরা এই ত্রিভুজটি অঙ্কন করার জন্য প্রথমে যে কোনো একটি রশ্মি নিয়ে নিব। এরপর আমরা এখানে এইটার সমান করে এটা P/3, এটা হইতে পারে, এটা হইতে পারে, এটা হইতে পারে, তিনটা যেহেতু একই পরিমাণ তাই আমরা এই P/3 এর সমান করে এখান থেকে একটা অংশ কেটে নিব। এরপরে মনে করো এখানে আমরা BD একটি রশ্মি নিলাম, BD থেকে আমরা P/3 এর সমান করে BC অংশ কেটে নিয়েছি। এবার B ও C কে কেন্দ্র করে আবারও এই P/3 এর সমান করে একই দিকে দুটি বৃত্তচাপ আঁকবো, এই দিক থেকে একটা, এদিক থেকে একটা বৃত্তচাপ আঁকবো। মনে করি বৃত্তচাপ দ্বয় পরস্পর এই বিন্দুতে ছেদ করেছে। এবার যদি আমরা এ আর বি এবং এ আর সি যোগ করে দেই, তাহলেই আমাদের এ বি সি সমবাহু ত্রিভুজটি অঙ্কিত হবে। এবার চলেন এটার বিবরণটা আমরা দেখে নিই। ত্রিভুজটি অঙ্কনের বিবরণের ক্ষেত্রে আমরা বলতে পারি পি পরিসীমাকে তিনটি সমান ভাগে ভাগ করি, যে কোনো রশ্মি বিডি থেকে P/3 এর সমান করে বিসি কেটে নেই, বি ও সি কে কেন্দ্র করে P/3 এর সমান করে বিডি এর একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি। এখানে দেখেন এই বি ও সি কে আমরা কেন্দ্র করে P/3 এর সমান করে একই দিকে দুইটা বৃত্তচাপ এঁকেছি। বৃত্তচাপদ্বয় পরস্পর এই বিন্দুতে ছেদ করে এ কমা বি এবং এ কমা সি যোগ করি, তাহলে ত্রিভুজ এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। ধন্যবাদ সবাইকে। পরবর্তী পর্বে আমরা 7 নংয়ের ত্রিভুজটি অঙ্কন করব। আল্লাহ হাফেজ।